আসসালামু আলাইকুম। আজকে আমি খাসির মাংস রান্না করব। প্রথমে আমি দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটি ভালো করে এটার সাথে হালকা ভেজে নেব। এখন আমি দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা সব এটার সাথে একসাথে পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। মশলা যে হালকা ভেজে নিয়েছি, এখন আমি হলুদ, মরিচ, লবণ, সাজুর গুঁড়ো সব দিয়ে এখন এটার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার মাংসটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি সামান্য ঝোল দিয়ে দিব এবং একটু আলু দিয়ে দিব। আলু দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো ভালো করে কষিয়ে নেব। খাসির মাংস কেউ কখনো ঢাকনা দিয়ে রান্না করবেন না। আমিও আগে জানতাম না, আমার রান্না করলে গন্ধ লাগতো যতই মশলা দিয়ে কষিয়ে রান্না করি না কেন। কিন্তু ঢাকনা ছাড়া রান্না করলে যে এত মজা হয়, এত ঘ্রাণ, আমি আগে জানতাম না। তাই যারা জানেন না তারা ঢাকনা ছাড়া রান্না করবেন খাসি মাংসটি। আমার খাসির তরকারিটা যদি আপনাদের ভালো লাগে থাকে আমাকে ভালোবাসা দেবেন, সঙ্গে নিয়ে যাবেন, একে অপরকে সাপোর্ট করবে, এটাই। আল্লাহ হাফেজ।